আগামীকাল আমাদের দিল্লি যাত্রা কারণ আগামী ষোলো তারিখ দিল্লির যন্তর মন্তরে আমাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি রয়েছে আমরা এই ভারতবর্ষের মানুষের কাছে জানাতে চাই যদিও সবাই এখনো জেনেও গেছে কিন্তু যন্তর মন্তরের থেকে মানুষকে আমরা জানাতে চাই যে আমাদের সাথে কি ধরনের অবিচার হয়েছে যোগ্যতা নিতে চাকরি পেয়েও আজকে আমরা দিশেহার আমরা রাস্তায় শুয়ে পড়েছি তো আজকে কালকে যে আমাদের যাত্রাটা আছে সেখানে আমরা লিফলেট রেডি করেছি আমাদের যারা এই আছেন তারা বাসে করে যাবেন বিভিন্ন স্টেটের দিয়ে তারা যাবেন এবং যে যে স্টেট তারা ছুঁয়ে যাবেন সেখানে কোথাও পনেরো মিনিট বা কুড়ি মিনিট করে স্টে করে তারা সেই লিফলেট মানুষের মধ্যে রিলি করবেন এবং সেখানে আমাদের ব্যানারও থাকবে আমাদের প্ল্যাকার্ডও থাকবে মানুষের কাছে আমরা জানাতে চাই যে দেশে বা রাজ্যে আমাদের এই যে শিক্ষিত হয়েও আজকে যোগ্য হয়েও আমরা সসম্মানে এত বছর চাকরি করেও হঠাৎ করে আমাদের মুখের গ্রাস যেন কেড়ে দেওয়া হলো জীবনটাকে যেন শেষ করে দেওয়া হলো এটা সবার জানা উচিত এই বিষয়টা থাকবে আমাদের সাথে যে অভিচারটা হয়েছে বা আমরা যেভাবে পড়াশোনা করে চাকরিটা পেয়েছিলাম যে যে পদ্ধতিতে পেয়েছিলাম কিভাবে আমাদেরকে এখান থেকে বঞ্চিত করা হলো আমাদের চাকরি থেকে বরখাস্ত করা হলো এবং কি বড় ধরনের দুর্নীতি পেছনে কাজ করেছে এবং অযোগ্যদের জন্য আজকে আমাদের এই তাদের দোষের ভাগি হতে হলো সেগুলো সবকিছুই থাকে এখান থেকে আমাদের মোটামুটি পঁচাত্তর জন মানে শিক্ষক ও শিক্ষাকর্মীরা রওনা দেবেন বাসে কিছু জন যাবেন আর কিছু জন অল্প সংখ্যক ট্রেনেও রওনা দেবে যে ছোটো শিক্ষা এরকম কি কোনো প্ল্যানিং আছে দেখুন আমাদের তরফ থেকে চেষ্টা করা হবে যে ওখানে গিয়ে যারা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বা আহ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যারা আছেন তাদের সঙ্গে যদি কোনো উপায় দেখা সাক্ষাৎ করা যায় সেই চেষ্টাটা অবশ্যই চালানো হয় এখানে কোনো কর্মসূচির আহ কোথায় মানে হবে কি এই আপনাদেরও একটা জায়গা যাচ্ছে আর একটা পার্ক এখানে অবশ্যই যেভাবে কালকে এই ধর্ণাটা মানে কালকে নয় আগামী ষোলো তারিখ হবে সেই ষোলো তারিখ থেকে ওই কর্মসূচি এখানেও তালিকা হবে